মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের প্রথম গুরুত্বপূর্ণ অধ্যায় কারক ও অকারক সম্পর্ক। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কর্মকারক কাকে বলে, উদাহরণ দাও এবং কর্মকারককে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, সেগুলি উদাহরণ সহ আমি আজকে ক্লাসে আলোচনা করে দিচ্ছি। তোমাদের কাছে একটু অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো।
কর্মকারক কাকে বলে, উদাহরণ দাও। যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করে তাকে কর্মকারক বলে। কি বললাম? যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করে তখন তাকে বলা হয় কর্মকারক। যেমন পপি গান গাইছে, এখানে গান হলো কর্মকারক। বোঝা গেল? এই যে কর্মকারক কিভাবে করবে তোমরা বা কর্মকারক করার নিয়ম কি, সেইটা তোমরা ভালো করে জেনে নাও, কারণ কোনো বইতে কিন্তু এগুলো লেখা নেই। 1 নম্বর, সাধারণত ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে তখন কর্মকারক হয়। যেমন পপি গান গাইছে, পপি কি গাইছে? গান, এখানে গান হলো কর্মকারক। বোঝা গেল? 2, সাধারণত কাজ করা বা খাওয়াকে বোঝালে তখন সেখানে হবে অবশ্যই কর্মকারক। এবার চলে আসো কর্মকারককে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, বা কর্মকারকের শ্রেণীবিভাগ। কর্মকারককে সাধারণত 8 ভাগে ভাগ করা যায়। 1 হলো মুখ্য কর্ম, 2 হলো গৌণ কর্ম, 3 হলো উদ্দেশ্য কর্ম, 4 হলো বিধেয় কর্ম, 5 হলো কর্মে বিপসা, 6 বাক্যাংশ কর্ম, 7 সমধাতুজ কর্ম, 8 অনুক্ত কর্ম। এইগুলি তোমাদের কাকে বলে জানতে হবে না, কেবলমাত্র আমি উদাহরণগুলি বলে দিচ্ছি। এই উদাহরণগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ পরীক্ষায় কাকে বলে আসে না, এইগুলির উদাহরণ আসে, তার জন্য উদাহরণগুলি বলে দিচ্ছি, তোমরা উদাহরণগুলি ভালো করে জেনে নাও। প্রথমে চলে আসো মুখ্য কর্ম। এর উদাহরণ হলো মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে ভাত হলো মুখ্য কর্ম। 2, গৌণ কর্ম। এর উদাহরণ হলো মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে শিশুকে হলো গৌণ কর্ম। 3, উদ্দেশ্য কর্ম। উদাহরণ, রাম দড়িকে সাপ মনে করলো, এখানে দড়িকে হলো উদ্দেশ্য। বিধেয় কর্ম, রাম দড়িকে সাপ মনে করলো, এখানে সাপ হলো বিধেয় কর্ম। 5, কর্মে বিপসা। উদাহরণ, বাড়ি বাড়ি যাও, এখানে বাড়ি বাড়ি হলো কর্মে বিপসা। 6, বাক্যাংশ কর্ম। উদাহরণ, আমি সুমনকে পাড়া দিয়ে যেতে দেখলাম, এখানে সুমনকে পাড়া দিয়ে এটি হলো বাক্যাংশ কর্ম। বোঝা গেল? 7 নম্বর, সমধাতুজ কর্ম। উদাহরণ, একবার চোখের দেখা দেখো, এখানে দেখা দেখো হলো সমধাতুজ কর্ম। এই কর্মকারকের শ্রেণীবিভাগে যে সমস্ত উদাহরণগুলি দিলাম, এই সমস্ত উদাহরণগুলি তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করে রাখবে, কারণ পরীক্ষায় উদাহরণগুলি প্রায়ই আসে।
আজকে ক্লাসে আমি কিন্তু কর্মকারক কাকে বলে, উদাহরণ, কর্মকারক করার নিয়ম বা কিভাবে কর্মকারক করবে এবং কর্মকারককে কয় ভাগে ভাগ করা যায় কি কি, সেগুলি উদাহরণ সহকারে আমি কিন্তু আলোচনা করে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই।